সংবিধানে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস পুনর্বহাল করা হবে, সালাহউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেছেন, ক্ষমতায় গেলে সংবিধানের প্রস্তাবনায় আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস পুনর্বহাল করা হবে। আজ শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত খতমে নবুয়ত মহাসম্মেলনে এ কথা বলেন তিনি। সালাহউদ্দিন আহমেদ বলেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের সংবিধানে প্রথমবারের মতো বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন। সেটা এখনও বহাল আছে। অনেকেই এটা সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। কিন্তু যেটা বহাল নেই, রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেটা সংযোজন করেছিলেন, মহান আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস সংবিধানের প্রস্তাবনায় ছিল এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে ছিল অনুচ্ছেদ আটের মধ্যে, সেটা তুলে দেওয়া হয়েছে। আপনারা জানেন। আপনারা কি চান আমরা সেটা পুনর্বহাল করি? ইনশাআল্লাহ আমরা সেটা পুনর্বহাল করব। অনুষ্ঠান সম্পর্কে তিনি বলেন, আপনারা যে শান্তিপূর্ণ সমাবেশের আয়োজন করেছেন এবং শান্তিপূর্ণভাবে আজকে এখানে সবার বক্তব্য শুনছেন, সেটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। এই শৃঙ্খলা, এই শান্তিপূর্ণভাবে বক্তব্য শোনার মানসিকতা, আপনাদের দিলে কি চলছে আমি জানি। আপনাদের সঙ্গে একাত্মতা প্রকাশের জন্যই এখানে এসেছি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, আমাদের এখানে বিদেশি মেহমানরা যারা কথা বলেছেন তারা আল্লামা ইকবালের শের বলে গিয়েছেন। আপনারা শুনেছেন কোরআনের বাণী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সারা বিশ্বের রহমত স্বরূপ পাঠিয়েছেন। আমরা মুসলমান, আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহতে বিশ্বাস করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আমি সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। যদি এরপরেও কেউ নিজেকে নবী ঘোষণা করে বা দাবি করে, তাহলে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘোষণার মধ্যে নেই। সালাউদ্দিন বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখিরি নবী হিসেবে বিশ্বাস করি। কলেমা পড়ে আমরা মুসলমান হয়েছি। বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা বাংলাদেশের পরিচয় বিশ্বাস করি। কিন্তু সারা বিশ্বের সমস্ত মুসলমান মিল্লাতে ইসলামিয়া। মুসলিম হিসেবে আমাদের এই বিভক্তির কারণে আজ প্যালেস্টাইনে আমাদের ভাইদের উপর হত্যাযজ্ঞ চলছে। সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের রোহিঙ্গা ভাইদের হত্যাযজ্ঞের শিকার হতে হচ্ছে, শুধু আমাদের দুর্বলতার কারণে। হাসনাতুজ্জাহান হিমু, মিহান নিউজ টোয়েন্টি ফোর।